আপনারা দেখছেন আইটিভি অনলাইন।
বিশ্বজুড়ে বাংলাদেশ।
দুই আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ কাল। ঢাকা 18, সিরাজগঞ্জ ১ আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামীকাল। ভোট গ্রহণ চলবে সকাল ৯টা থেকে শুরু হয়ে বিকেল ৫টা পর্যন্ত। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের জন্য ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। প্রার্থীরাও চালিয়েছেন প্রচার প্রচারণা। এই দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগ ও বিএনপি সহ ৬ রাজনৈতিক দলের ৮ জন প্রার্থী। ঢাকা ১৮ আসনে প্রার্থী দিয়েছে প্রধান ৩ রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি। আর সিরাজগঞ্জ ১ আসনে প্রতিদ্বন্দ্বিতায় আছেন শুধু আওয়ামী লীগ ও বিএনপি প্রার্থী। এদিকে এই দুই আসনে ভোটের দিন শুধু নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। নানা আয়োজনে আওয়ামী যুবলীগের ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। আওয়ামী যুবলীগের ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী বুধবার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে শেখ ফজলুল হক মনির নেতৃত্বে ১৯৭২ সালের ১১ নভেম্বর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে যুব কনভেনশনের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করে সংগঠনটি। আওয়ামী যুবলীগের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের সভাপতি শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল দেশবাসী যুব সমাজকে শুভেচ্ছা জানান। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুবলীগের প্রতিটি ইউনিট বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে। এছাড়া দুস্থদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। সকাল ১০টায় ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন যুবলীগের নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে ধানমন্ডির ৩২ নম্বর। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে স্লোগান ছিল নেতাকর্মীদের মুখে মুখে। এ সময় তারা তাদের সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেন,
আমার বিশ্বাস রাষ্ট্রনায়ক শেখ হাসিনার এই সিদ্ধান্তকে তারা আস্থার সাথে পালন করবেন এবং একটি সুন্দর একটা কমিটি তারা অনেক ফিল্টারিংয়ের মাধ্যমে, আপনারা জানেন অনেক সময় লেগেছে, বাট একটা সুন্দর একটি কমিটি সামনে আসতে যাচ্ছে, যেটা।
ব্যারিস্টার শেখ ফজলুল তাপসের নেতৃত্বে আমরা 17 নম্বর ওয়ার্ড যুবলীগ এগিয়ে যাচ্ছি। ওনার বড় ভাই শেখ ফজলে শামস পরশ ভাই আমাদের যুবলীগের বর্তমান কাণ্ডারি। ইনশাআল্লাহ।
প্রত্যেকটা যুবলীগের কর্মী প্রত্যেকটা অঞ্চলে ব্যাপকভাবে তারা কাজ করেছে এবং হতদরিদ্র, সুবিধা বঞ্চিত যারা পথ শিশু তাদের মাঝে খাদ্য বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করেছে।
দুঃখী মানুষের দল এবং জাতির পিতার আদর্শ বুকে ধারণ করে, মনের অন্তরে গহীনে ধারণ করে।
তারা সবসময় সুবিধাবাদী দল, তারা তাদেরকে এবার প্রধানমন্ত্রী।
ভাইয়ের নেতৃত্বে ওনারা খুব এবার শক্তভাবে কমিটি দেখাশোনা করে নাম দিচ্ছে, যে কেউ যার তার নাম দেওয়া যাচ্ছে না যুবলীগের ভিতরে, এবং তারা ব্যাকগ্রাউন্ডগুলো চেক করে মানে একদম অরিজিনাল আওয়ামী লীগ পরিবার যারা তাদেরকে এবার যুবলীগে নিয়ে আসা হচ্ছে।
নাগরপুরে ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নিহত ৩। টাঙ্গাইলের নাগরপুরে ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে। নিহতরা হলেন দেলদুয়ার থানার জালালিয়া গ্রামের আব্দুল বারেকের ছেলে শুভ আক্তার সানি, টাঙ্গাইল সদর থানার আব্দুল মান্নানের মেয়ে মমতা হিয়া সুকর্ণা ও মোটরসাইকেল চালক টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া গ্রামের মোস্তফার ছেলে বাপ্পি। এ বিষয়ে নাগরপুর থানার ওসি বাহালুল খান বাহার জানান, মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক 11:30টায় টাঙ্গাইল আরিচা আঞ্চলিক মহাসড়কের নাগরপুর উপজেলার সহবতপুর ইউনিয়নের ভাটপাড়া মোড়ে এ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। পরে স্থানীয় লোকজন থানা পুলিশকে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিতদের উদ্ধার করে ও ঘাতক ট্রাক জব্দ করে থানায় নিয়ে আসে। দুর্ঘটনার পর ট্রাক চালক পালিয়ে যায়। নাগরপুর উপজেলা স্বাস্থ্য ও কর্মকর্তা ডাক্তার রোকনুজ্জামান খান বলেন, রাত আনুমানিক 12টার সময় দুর্ঘটনা কবলিত দুজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তারা প্রায় ঘণ্টাখানেক আগে মৃত্যুবরণ করেছেন। মোড়লগঞ্জে যুবলীগের 48তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি। বাগেরহাটের মোড়লগঞ্জে আওয়ামী যুবলীগের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা ও পৌর যুবলীগের উদ্যোগে বুধবার বেলা 11টায় বর্ণাঢ্য আনন্দ মিছিল পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। দিবসটি উপলক্ষে বেলা 7টায় জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও যুবলীগের প্রতিষ্ঠাতা শেখ ফজলুল হক মনির প্রতিকৃতিতে মাল্যদান করেন যুবলীগ নেতৃবৃন্দ। পরে কাপুরিয়াপট্টিতে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুবলীগের আহ্বায়ক মোয়াজ্জেম হক মোজাম। প্রধান অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এমাদুল হক। সভাপতির সঞ্চালনায় ছিলেন মোস্তাফিজুর রহমান হিরো। আমেরিকা আগের জায়গায় ফিরে এসেছে বাইডেন। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর নেতৃবৃন্দ নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেনকে ইতিমধ্যে শুভেচ্ছা জানিয়েছেন। কেউ কেউ টেলিফোন করে একযোগে কাজ করার অঙ্গীকারও করেছেন। তবে এখনও আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও জোর দিয়ে বলেছেন, ডোনাল্ড ট্রাম্পই ক্ষমতায় থাকবেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল সহ আরও বিশ্ব নেতারা বাইডেনকে অভিনন্দন জানিয়েছেন। এদিকে ডেলাওয়্যার বাইডেন সাংবাদিকদের বলেছেন, আমি তাদের জানিয়েছি আমেরিকা ফিরে এসেছে, আমরা কাজকর্মে আগের জায়গায় ফিরে যাচ্ছি। করোনাকে জয় করলেন অপূর্ব।
করোনাকে জয় করলেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। টানা ৯ দিন হাসপাতালে চিকিৎসা শেষে আজ বুধবার বাসায় ফিরেছেন তিনি। নভেম্বরের প্রথম সপ্তাহে জ্বর আসে অপূর্বর। ৩ দিনের জ্বরে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লে চিকিৎসকের পরামর্শে করোনা পরীক্ষা করান এই তারকা। ফল হাতে পেলে জানা যায় তিনি করোনা পজিটিভ। এরপর শারীরিক অবস্থা আরও বেশি খারাপ হলে ৩ নভেম্বর তাকে রাজধানী ঢাকার শ্যামলীর একটি হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে হাসপাতাল থেকে বাসায় ফেরার পথে অপূর্ব তার ফেসবুকে একটি স্থির চিত্র পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমি এখন বাসার পথে। ভালোবাসা, সহযোগিতা ও দোয়ার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।